আজকের বাক্য শুনে আপনি যখনই প্রার্থনা করবেন, আপনার প্রার্থনায় দ্বিগুণ শক্তি প্রভু আপনাকে দিবেন। আপনি কি জানেন, বাইবেলে প্রভু যিশু এমন ক্ষমতা দিয়েছে আপনাকে যে আপনি যা চাইবেন প্রভু আপনার জন্য সেটি করবেন। মথিলিখিত সুসমাচার 18 অধ্যায় 18 পদে প্রভু যিশু তিনি বলছেন, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, তোমরা পৃথিবীতে যা কিছু বদ্ধ করিবে তা স্বর্গে বদ্ধ হইবে, এবং পৃথিবীতে যা কিছু মুক্ত করিবে তা স্বর্গে মুক্ত হইবে। খ্রিস্টতে প্রিয়, প্রভু যিশু এখানে বলছেন, তোমরা পৃথিবীতে যা কিছু বন্ধ করবে সেটা স্বর্গে বন্ধ হয়ে যাবে। এত বড় ক্ষমতা প্রভু আপনাকে দিয়েছে প্রার্থনা করার সময়। তিনি বলছেন, তোমরা পৃথিবীতে যা কিছু মুক্ত করবে সেটা স্বর্গে মুক্ত হয়ে যাবে। খ্রিস্টতে প্রিয়, এত বড় শক্তি, এত বড় ক্ষমতা প্রভু তার বিশ্বাসীদেরকে দিয়েছেন যে পৃথিবীতে তারা যা চাইবে প্রভু তাদের জন্য সেটা করবেন। আপনাকে প্রয়োজন বিশ্বাসে সেটা প্রভুর কাছে চান। যাকোব পুস্তক 5 অধ্যায় 17 পদ, এলি আমাদের ন্যায় সুখ দুঃখ ভোগী মানুষ ছিলেন, আর তিনি দৃঢ়তার সহিত প্রার্থনা করিলেন যেন বৃষ্টি না হয়, এবং 3 বৎসর 6 মাস ভূমিতে বৃষ্টি হইল না। পরে তিনি আবার প্রার্থনা করিলেন, আর আকাশ জল প্রদান করিল এবং ভূমি নিজ ফল উৎপন্ন করিল। খ্রিস্টতে প্রিয়, ঈশ্বরের কাছে এলিও প্রার্থনা করল, আর 3 বছর 6 মাস পৃথিবীতে কোনো বৃষ্টি এলো না। এলিয়ের প্রার্থনায় ঈশ্বর জল বন্ধ করে দিলেন। খ্রিস্টতে প্রিয়, প্রভু যিশু তিনি বলেছেন, তোমরা পৃথিবীতে যা বন্ধ করিবে সেটা স্বর্গে বন্ধ হয়ে যাবে, তোমরা পৃথিবীতে যেটা খুলবে তোমাদের জন্য স্বর্গে তাহা খোলা হবে। এলিও একজন সাধারণ মানুষ ছিলেন, সাধারণ ব্যক্তি, আমাদের মতন বাইবেল বলে সুখ দুঃখ ভোগী মানুষ ছিলেন। আর সে ঈশ্বরকে বললেন, আর ঈশ্বর তার আওয়াজ শুনল এবং 3.5 বছর বৃষ্টি বন্ধ করে দিল। পুনরায় যখন এলিও প্রার্থনা করলো ঈশ্বরের কাছে, আবার ঈশ্বর বৃষ্টি পাঠালেন। মথিলিখিত সুসমাচার 18 অধ্যায় 19 ও 20 পদ প্রভু যিশু তিনি বলছেন, আবার আমি তোমাদিগকে সত্য কহিতেছি, পৃথিবীতে তোমাদের দুইজন যা কিছু যাচনা করিবে সে বিষয় যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। কেননা যেখানে দুই কি তিনজন আমার নামে একত্র হয়, সেখানে আমি তাহাদের মধ্যে আছি। খ্রিস্টতে প্রিয়, বাক্যটি একটুকু ধ্যান দিন। এখানে প্রভু যীশু খ্রিস্ট তিনি দুটি বিষয় বলতে চেয়েছেন। একটি বিষয় হচ্ছে কি, যখন যা চাইবে একচিত্ত হয়ে চাওয়া, তিনি বলছেন, দুই ব্যক্তি যখন চায়, এক চিত্ত হয়ে যখন চায়, বলছে আমার পিতা কর্তৃক তাহাদের জন্য সেটা করা যাইবে। দ্বিতীয় বিষয় তিনি বলছেন, যেখানে আমার নামে দুই কি তিনজন একত্র হয়, প্রভু যীশু বলছেন আমি তাদের মধ্যে আছি। খ্রিস্টতে প্রিয়, প্রভু যীশু খ্রিস্টর উপস্থিত সেই জায়গাতে হয় যখন আমরা এক চিত্ত হয়ে প্রভুর কাছে প্রার্থনা করি। তিনি আমাদের মধ্যেই উপস্থিত থাকেন এবং আমাদের প্রার্থনা তিনি শুনেন। আর বাক্য বলছে, তোমরা যা চাইবে আমি তোমাদের জন্য সেটা করব। কেননা বাইবেলের মধ্যে প্রভু যীশু তিনি বলেছেন, তোমরা পৃথিবীতে যা কিছু বন্ধ করবে স্বর্গে তোমাদের জন্য সেটা বন্ধ করা যাবে, পৃথিবীতে তোমরা যা কিছু খুলবে সেটা স্বর্গে তোমাদের জন্য খোলা যাবে।